তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তম।
জনপ্রিয় গায়ক বালামের কণ্ঠে বা ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খানের লিপে নয়, ও প্রিয়তমা গানটি এখন হিরো আলমের কণ্ঠে। এবার হিরো আলম নিজেই গাইলেন ঈদুল আজহায় মুক্তি পাওয়া শাকিব খান অভিনীত জনপ্রিয় প্রিয়তমা ছবির ও প্রিয়তমা গানটি। ১৫ জুলাই হিরো আলমের ফেসবুক পেজে গানটি প্রকাশ করা হয়।
যত কথা রাখা ছিল এই।
শাকিব খানের প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা গানটি হিরো আলম প্রকাশের সঙ্গে সঙ্গেই তার ভক্ত অনুরাগীরা বরাবরের মতো লুফে নিয়েছেন। তার ভক্তরা হিরো আলমের গানটির ভূয়সী প্রশংসাও করছেন। গানটি প্রকাশের ১৫ ঘন্টায় ১.৫ মিলিয়নের বেশি দর্শক দেখেছে। প্রশংসার পাশাপাশি নেটিজেনরা এর কড়া সমালোচনাও করছেন। একজন হিরো আলমের কণ্ঠের ও প্রিয়তমা গানটির পোস্ট দিয়ে লিখেছেন, এই গানটিরও ১২টা বাজিয়ে দিলেন হিরো আলম। এদিকে নির্বাচনের আগে হঠাৎ গান মুক্তির বিষয়ে জানতে চাইলে হিরো আলম বলেন, আগামীকাল ১৭ জুলাই ঢাকা ১৭ আসনের উপনির্বাচনের আগে হাতে একটু সময় পেয়েই গানটি করেছি। দেখলাম এবার ঈদে মুক্তি পাওয়া এই গানটি বেশ ভালোভাবে নিয়েছে দর্শক। আমার নিজেরও ভালো লেগেছে, তাই একটু গাওয়ার চেষ্টা করেছি। আশা করি দর্শকেরও ভালো লাগবে। এতদিন তো সবাই রাজনীতি নিয়ে ব্যস্ত ছিলাম, তাই সবাইকে একটু বিনোদন দিতে এবার ঈদে মুক্তি পাওয়া প্রিয়তমা ছবির ও প্রিয়তমা গানটি খুবই অল্প সময়ে অনেক বেশি দর্শক দেখেছে এবং তাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। বালাম ও কোনালের গাওয়া এই গানটি এখন সবার মুখে মুখে। এই গানের সঙ্গে দেশ বিদেশের নানা প্রান্ত থেকে অনেকেই অনেক ধরনের ভিডিও বানাচ্ছেন টিকটক, শর্টস ও রিলস। গানটি অল্প সময়ে বেশ কয়েকটি রেকর্ডও গড়েছে। দ্রুততম সময়ে কোটি ভিউর মাইল ফলকও ছুঁয়েছে গানটি। Ziaul Islam, ST entertainment.